Welcome to study campus classes. তোমাদের আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, তোমরা হয়তো সবাই বিভিন্ন ইউটিউব চ্যানেলে যেটা খবর শুনতে পেয়েছো যে 7 থেকে 17 তারিখ আদার্স স্টেটের যে রেজাল্ট কার্ড সার্টিফিকেটটা দেবে, এরকম সবাই শুনেছো। কেউ কেউ কোনো কোনো চ্যানেল তো এটাও বলছে যে তোমরা ট্রেনের টিকিটও করে নাও, ঠিক আছে। তো চলো সেটাতে কতটা সত্যি কতটা মিথ্যা, বা ওই ডেটই হবে কি হবে না, অফিসিয়াল কি আনঅফিসিয়াল, তো চলো সেটা নিয়ে আলোচনা করব। তার সাথে সাথে আমরা আলোচনা করব যে আমাদের যে কোন কোডে হবে। ধরো তোমরা হয়তো দেখোনি এটা, যে দেখো কোন ডিস্ট্রিক্টের কোন কোডে হবে এবং কোডটা কিভাবে তৈরি হয় সেটা আমি এডমিট কার্ডের কোথা থেকে নাম্বারটা নেওয়া হয় সেটা পুরো আলোচনা করে দেব। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের এমন কোনো ছেলে আছে তার আবার পাটনাতে নাও হতে পারে, তার কারণটাও আমি বলবো। কয়েকজন ফোন করেছিল এবং তারা, আমি গ্যারেন্টি যে ওদের পাটনাতে পড়বে না। তো তুমিও দেখে নেবে যে তোমার পাটনা আদার স্টেট থাকা সত্ত্বেও তোমার পাটনা কোডিং মানে পড়বে কি পড়বে না, মানে দেবে কি দেবে না পাটনা থেকে, না তোমাকে অন্য রাজ্যে অন্য ডিস্ট্রিক্টে যেতে হবে। তো তার জন্য ভিডিওটা গোড়াটা দেখো, সব সম্পূর্ণটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে যে তুমি কোথায় তোমার অ্যাডমিটটা গিয়েছে, কোন ডিস্ট্রিক্টে গেছে। আমরা আদার্স স্টেট মানে যে খালি পাটনাতে থাকবে এরকম ব্যাপার না। তুমি যদি কিছু ফর্ম ফিল আপে ভুল করে থাকো তার জন্য তোমার অন্য রাজ্যে চলে যেতে পারে, অন্য ডিস্ট্রিক্টে চলে যেতে পারে। তো তুমি তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর আমরা কি আলোচনা করব, মক টেস্টের আমি যে একটা সিরিজ করেছি, মাত্র 5 টাকা করে মক টেস্ট নিচ্ছি, এবং মক টেস্টের যে সিলেবাসটা সাজিয়েছি না, তোমরা যদি নিজেও দেখো তাহলে বুঝতে পারবে। কারণ সিলেবাস দেখো বিপিএসসিতে কি, মানে তোমরা অনেকজনই জানো না কি পড়বো কি ছাড়বো, ঠিক আছে। তো আমি দেখো কত সুন্দর করে প্রত্যেকটা সিলেবাস প্রত্যেকটা সাবজেক্টের নিয়ে নিয়ে সিলেবাসটাকে বানিয়েছি। অতএব তোমরা যদি এই সিলেবাসটাকে কভার করো না তো তোমাকে আর কিছু লাগবে না। তো আমি এই সিলেবাসটাকে কভার করে, তুমি আমার কাছে পেড ব্যাচে আছো কি নেই সেটা বড় ব্যাপার নয়, এই কোর্সটা তুমি না থাকলেও তুমি নিতে পারো, মাত্র 5 টাকা করে দাম পড়ে, ঠিক আছে। এবং নিলে কি হবে জানো, তোমার প্রত্যেকটা সিলেবাসে জানা হয়ে গেল। আর কোশ্চেন না একটা মাথায় রাখবে যে প্রত্যেকটা চ্যাপ্টার মডারেট, ইজি এবং হার্ড কোশ্চেন হয়। তো তুমি যদি সিলেবাসটাও মোটামুটি যদি গো থ্রু করে থাকো না, তাহলে তোমার কিন্তু ইজি কোশ্চেনটা এমনি হয়ে যাবে। তো ওই জন্য সিলেবাসটা আগে বোঝা দরকার। খালি এনসিইআরটি এসসিইআরটি খালি নিয়ে লাফালে হবে না, সেটা তো অবশ্যই ইম্পর্টেন্ট। তার সাথে সাথে কিন্তু আমাদের কি আছে সিলেবাসে, ওভারঅল কি আছে সেটা দেখতেই হবে। এবং এই তার যারা নিতে চাইছো এই কোর্সটা, অনেকজন নিয়ে ফেলেছো, প্রায় 300 জনের উপর অলরেডি কোর্স নিয়ে নিয়েছে এই মক টেস্টটা। এবং যারা যারা এখনও নাওনি এবং নিতে চাইছো নিতে পারছো না, তো তারা ভিডিওটা ভালো করে দেখো। এবং আমরা আমাদের এডমিট কার্ড কোথা থেকে পাবো তারপর সেটা আলোচনা করছি। তো দেখো আমরা কি করে যাব। তো আমি তোমাদের আগে কোথায় যাচ্ছি, অ্যাপটাতে যাচ্ছি। অ্যাপটাতে গেলে তোমরা বুঝতে পারবে যে কি করে কিনবো। দেখো এটা হচ্ছে আমাদের Study Campus Classes app. তো তোমরা দেখবে এরকম ইসের ইন্টারফেসের দুটো কোর্স পাবে 50 টাকা 50 টাকা করে। তো 50 টাকায় 20টা, 50 টাকায় 10টা, 50 টাকায় 10টা হিসাবে। তো যখন তোমরা এটা পাবে, এটা বাই নাও করবে। এই বাই নাও করার কারণ কোশ্চেনগুলোর লেভেলটা আমি তোমাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা কোশ্চেনে আমি মানে পুরো ডিটেলসে আলোচনা করে দিয়েছি। এবং দেখো এই বাই নাও করার পর এখানে তোমরা বাই নাও করবে আর তোমরা এটাকে কিনে নেবে, ঠিক আছে। আমি তোমাদের অন্য কোর্স, যে কোর্সটা কেনার পর তোমাদের কি দেখাবে, তোমরা বাই নাও করার পর এই কোর্সটা দেখাবে। তোমরা যাবে স্টার লার্নিংয়ে যাবে, তারপরে এরকম দেখতে পাবে এবং তোমরা এরকম যদি উপরে উঠাও দেখতে পাবে পারচেস করেছো, এবং এই কন্টেন্টে যাবে। কন্টেন্টে যাওয়ার পর তোমরা এই যে সেশন 1 আছে, এই সেশন 1-এ যাবে। কালকে 23 তারিখে আমাদের একটা এক্সামের ডেট ছিল, যে ডেটটা হয়ে গেছে অলরেডি, এবং সেইখানে গিয়ে তোমরা দেখতে পাবে কোশ্চেনগুলো, এবং সেখানে তোমরা পরীক্ষার মতন যেভাবে গাইডলাইন থাকে সেভাবে দেবে। তারপরে দেখো অলরেডি আমি একবার সাবমিট করেছি। তো এরকম তোমরা কোশ্চেন পাবে, কোনটা রাইট এরকম করে করে দিয়ে যাবে, এরকম করে প্রত্যেকটা যে তোমরা অপশন দিতে পারো, এটা এটা যেটা যেটা হবে অ্যান্সার সেটা দেবে, ঠিক আছে। আমি না দেখে অ্যান্সার দিচ্ছি, ঠিক আছে। তো এইদিকে তোমরা প্রত্যেকটার অ্যান্সার দেবে, ঠিক আছে। এবার অ্যান্সার করার পর তোমরা যখন সাবমিট মারবে, তা আমি দেখিয়ে দিচ্ছি যে তোমাদের কিভাবে কোশ্চেনগুলো আলোচনা করা রয়েছে। দেখো দেখো সাবমিট করলাম, এবং সাবমিট করার পর এই যে তোমরা চলে যাবে ভিউজ সেকশনে, কত পেলে ওখানে তো চলে আসবে তোমার নাম্বার, এবং চলে যাবে দেখো এই যে তার রাইট অ্যান্সারটা চলে আসবে এটা, এবং তার কোনটা কি আছে ডিটেলসটা দেখো কতটা ডিটেলসে আমি আলোচনা করেছি যে তোমাদের এই কোশ্চেনটা মানে পড়ার পর তোমাদের আরো অনেক কিছু জানার হয়ে যাবে। দেখো কতগুলো আলোচনা করেছি, শুধু একটা কোশ্চেন নয়, তুমি যে কোনো কোশ্চেনে যেতে পারো, তুমি যে কোনো কোশ্চেনে যেতে পারো, দেখো যে কোনো কোশ্চেনে যেতে পারো, ঠিক আছে। দেখো কতটা আলোচনা করেছি দেখতে পাচ্ছ। তারপরে দেখো প্রত্যেকটাতে আলোচনা করেছি যেন তুমি বুঝতে পারবে কোনটা হলো এবং কেন হলো, এবং দেখতেই পাচ্ছ যতটা পেরেছি সুন্দর করে করার চেষ্টা করেছি। তো তুমি এই 100 টাকায় যা পাও না, তোমরা যারা নিয়েছো তারা বুঝতে পারবে যে 100 টাকায় আমি কত কি দিয়েছি। তো তোমরা যারা এখনো নাওনি নিয়ে নাও, কারণ মক টেস্টটা নিলে তোমার কাছে প্রচুর উপকার হবে। এবং আমি এইরকম তোমাদের যত bpsc 4.0-র আগে যা যা ভালো জিনিস তোমাদেরকে আমি দিতে থাকবো, ঠিক আছে। তো চলো এবার আমরা আলোচনা আসছি যে এডমিট কার্ডের বিষয়টা। যে এডমিট কার্ডের বিষয়টা কি, যে অনেকজন তো বলে ফেলছে যে আমাদের নাকি 7 থেকে 17 তারিখের মধ্যে আমাদের এডমিট দেবে, কতটা সত্য আছে? এবার কথা হলো যে ভাবো আমি কি, যে তোমরা যে বিহারের কোন ডিস্ট্রিক্টে এডমিট কার্ডটা পাবে, আমরা সবাই জানি যে আদার্স মানে হচ্ছে পাটনা, তো দেখতে পাচ্ছ আদার ডিস্ট্রিক্ট পাটনা দেওয়া রয়েছে। এবার কথা হলো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কোড রয়েছে। এবার কথা হলো, সবাই জানি আমাদের কোডিং হচ্ছে অ্যাকচুয়ালি এটা না 99। এবার বলবে এই 99টা আমরা এডমিট কার্ডে কোথায় পাবো? তো এবার অনেকজন বলছে স্যার আমাদের এডমিট কার্ড নিয়ে নিয়েছিল, এডমিট কার্ড নিয়ে নিয়েছিল ঠিক কথা, কিন্তু তোমার কাছে তো জেরক্স থাকা মানে কপিটা, হার্ড কপিটা তো থাকা, সফট কপিটা তো থাকা কথা, তো সেটা আর না হলে ওয়েব কপি, সেটার বিষয়ে আমি যাচ্ছি না এখন। তো দেখো যে অ্যাকচুয়ালি আমরা কি মেলাবো, এই যে রোল নাম্বারটা আছে, দেখো এখানে রোল নাম্বারটা কি আছে, রোল নাম্বারটা আছে 2499। এই যে দেখো 1 নাম্বার, 3 নাম্বার ডিজিট আর 4 নাম্বার ডিজিট, এই 3 নাম্বার ডিজিট আর 4 নাম্বার ডিজিট অনুযায়ী আমাদের কি হয়, কোড তৈরি হয়। এই কোডটা অনুযায়ী তোমাদের এডমিট কার্ডকে দেখবে যে তোমাদের এই 3 নাম্বার আর 4 নাম্বার কোডটা কোথায় রয়েছে। এই 3 নাম্বার আর 4 নাম্বার কোডটা যদি তোমার যেটা হবে সেটা হচ্ছে তোমার ডিস্ট্রিক্ট কোড। তো আমাদের দেখো এই যে এডমিট কার্ডটা যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলের ছেলে রয়েছে, তার জন্য এই এডমিট কার্ডটাতে দেখো 99 আছে, আর তোমরা দেখতে পাচ্ছ 99 মানে হচ্ছে পাটনা ডিস্ট্রিক্ট। আর এই 11 মানে কি, যারা পাটনা রেসিডেন্সিয়াল, যারা পাটনায় বাড়ি ওদের, তাদের জন্য 11, আর আমরা আদার্স স্টেট আমাদের জন্য 99 বলে এক জায়গায় দিয়েছে। এবার কথা হলো যে স্যার তাহলে আপনি বাংলায় হয়ে কেন এই ভিডিওটা বানাচ্ছেন? এবার কথা শুনো যে আমি কেন বানাচ্ছি। আমাদের যখন আমরা স্টেটের ফর্ম ফিল আপ করেছিলাম, মনে করো প্রথমেই কিন্তু ছিল অ্যাপ্লাই ফর, প্রথম অপশনটা ছিল অ্যাপ্লাই ফর। তো যখন আমরা আদার্স স্টেট ছিলাম আদার্স স্টেট করতাম, যারা বিহারের ছিল তো ওরা বিহারের নাম দিত, বিহারের ডিস্ট্রিক্ট হিসাবে, ঠিক আছে। এবার কথা হলো অনেকজন আমাদের ওটা অনেকজন বুঝতে পারেনি যে আসলে ওটা কি, তো অনেকজন পাটনা বলে দিয়েছে, অনেকজন যে কিছু যার কাছে ডিস্ট্রিক্ট সেটা বলে দিয়েছে। তো যারা ওইখানে পাটনা দিয়েছিল বা যারা অন্য কিছু দিয়েছিল তাদের এডমিটে কিন্তু আলাদা এই কোডিংটা আসছে, 3 নাম্বার আর 4 নাম্বার ডিজিট কোডিংটা আলাদা আসছে। যদি কারো 3 নাম্বার, তোমরা এডমিটটা সবাই নিজেরা মিলিয়ে নেবে যে 3 নাম্বার আর 4 নাম্বারের যে ডিজিটটা যদি এই কোডগুলোর মধ্যে 11 99 না থাকে, তাহলে তুমি বুঝে নেবে এই 38টার মধ্যে কোথাও তোমার তাক মিলবে, আর যেখানে মিলবে তোমার এডমিট কার্ডটা সেখানেই যাবে, এটা মাথায় রাখবে, তখন তোমার আর পাটনাতে যাবে না। অধিকাংশ ছেলে যারা আদার্স স্টেট দিয়ে ভরেছো তারা অবশ্যই পাটনাতেই পাবে, কিন্তু যাদের ভুলবশত অন্য কিছু হয়ে গেছে তারা কিন্তু আর পাটনাতে পাবে না, তাদের কিন্তু অন্য দিকে চলে যাবে, অন্য ডিস্ট্রিক্টে চলে যাবে। তার জন্য তোমরা খুব তাড়াতাড়ি এডমিটেরটা মিলিয়ে নাও, এডমিটের 3 নাম্বার আর 4 নাম্বার ডিজিটের সংখ্যাটা সেটা কোন জায়গাতে পড়ছে সেখানে পাবে। তো যারা ঠিক করেছো তাদের ওখানেই পাটনা দিয়ে পাবে, আর না হলে কিন্তু তাদের এদিক ওদিক যেতে হতে পারে। তো তখন তোমরা পাটনা গিয়ে ঘুরে আসবে, সেটা ভালো লাগে।
লাগবে না। আসলে তোমরা আজকের দিনে দেখছি যে খুব মানে এই কবে এডমিট দিবে, দেখো আজকের দিনে এতটা রিসোর্স হয়ে গেছে না, তো তোমরা চাপ নিও না যে এডমিট দিয়ে দিবে আর তুমি জানতে পারবে না, তো মাথা খারাপ করবে না। এই যে 7 তারিখ থেকে 17 তারিখ তোমরা বাজারে শুনছো 7 তারিখ থেকে 17 তারিখের মধ্যে নাকি অ্যাডমিট দিবে। দেখো এটা হচ্ছে আনঅফিসিয়াল নিউজ, কেউ বলতে পারবে না, রিটেন ডকুমেন্টস কোথাও অফিসিয়ালি কোথাও দেয়নি। তো যারা বলছে আমি জানি না কোন সূত্র থেকে বলছে, দেখো এই ডেটে হতে পারে, না হওয়ার কিছু নেই, ঠিক আছে, বাট এটা আনঅফিসিয়াল। তো অতএব এই কথা শুনে কেউ ট্রেনের টিকিট কেটো না, কমপক্ষে যেদিন অফিসিয়াল notification পাবে সেদিন কিন্তু তোমরা টিকিটটা কাটবে, না হলে কিন্তু দেখো এটাই যে হবে কোনো গ্যারান্টি নেই। আমি বলছি না যে এটা হবে না, হতেও পারে, একটা কথা উঠে এসছে মানে হতেও পারে, কিন্তু আনঅফিসিয়াল। তো অতএব মাথায় রাখবো যে যেন এখন কিছু করো না টিকিট। আর তোমাদের অবশ্যই তোমাদের কোন ডেটে হয়তো ডেটও দিয়ে দিবে, রোল নাম্বার পেলেই তো রোল নাম্বার অনুযায়ী তারপরে তোমরা টিকিটটা কাটবে। তো চলো এটা ছিল তোমাদের আজকের দিনের আপডেট। তো যারা যারা এখন মিলাওনি মিলিয়ে নাও, আর যারা যারা কোর্স নাওনি তারা কোর্স নাও। আজকে অনেকজন ফোন করছে যে স্যার আমি যদি এখন কোর্সটা নিই তাহলে কি শেষ করতে পারবো? আমি গ্যারেন্টি দিচ্ছি তুমি যদি এখন কোর্সটা নিয়ে নাও শেষ করতে পারবে। কেন? কারণটা হচ্ছে যে তোমাকে তখন দিনে দুটো রেকর্ডেড ভিডিও দেখতে হবে, একটা লাইভ ভিডিও দেখতে হবে, তাহলে তোমার ক্লাস কিন্তু পরীক্ষার আগে তুমি কমপ্লিট করতে পারবে এবং সিলেবাসও কমপ্লিট করতে পারবে। এটাই আপডেট ছিল। এরকম দেখো আমি যা তা নিয়ে ভিডিও বানাবো না, যেটা রিয়েল সেটা নিয়ে ভিডিও বানাবো। আমি ইউটিউব চ্যানেলে এতদিন থেকে পারতাম এটা ভিডিও বানাতে, কিন্তু বানাইনি। কেন? কারণ আমার কাছে তো ওই রকম ছিলই না তথ্য, যে তথ্যটা পেলাম এটাই সত্যি। Thank you. যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। Thank you, আবার দেখা হবে।